পৃথিবীর প্রতিটি মানুষের জন্য সৌন্দর্যের মানে ভিন্ন রকমের। এমনও মানুষ রয়েছে যারা নিজেদের চুলে গোবর মাখিয়ে নিজেদের সুন্দর মনে করে। আবার এমন কিছু উপজাতি রয়েছে যারা সবথেকে মোটা মানুষকে নিজেদের সর্দার বলে মনে করে এবং তাকে তারা হ্যান্ডসাম বলে এবং তাদের মতে সেই ব্যক্তি হ্যান্ডসাম। আজ আমরা এইরকমই কিছু উপজাতি সম্পর্কে জানব যাদের কাছে সৌন্দর্যের মানে একদম আলাদা। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে লুকোচুরি কেয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নাম্বার ওয়ান, মহিলা ট্রাইব। এই উপজাতির মহিলাদের মাথায় আপনারা যে অদ্ভুত ডিজাইন দেখতে পাচ্ছেন সেটি দেখতে অক্টোপাসের মতো মনে হলেও এটি অক্টোপাস না। আসলে এই উপজাতির মহিলারা প্রথমে তাদের চুল লাল পাথর দিয়ে ড্রাই করে নেয়, তারপর তারা গোবর সহ আরও বেশ কিছু উপাদান তাদের চুলে মাখিয়ে দেয়, যার ফলে চুল দেখতে এইরকম অদ্ভুত লাগে। তাদের কাছে এটি হলো সৌন্দর্যের প্রতীক। Number two, body tribe. আপনি যদি মোটা হওয়ার কারণে বিষণ্ণতায় ভুগছেন তবে এই উপজাতির পুরুষদের একবার দেখে নিন। আসলে এই উপজাতির মানুষেরা মোটা মানুষদের সর্দার বলে মনে করে। এখানে এক ধরনের বিউটি কন্টেস্ট হয়ে থাকে, যেখানে দেখা হয় যে কোন পুরুষ কত বেশি মোটা। যে পুরুষ যত মোটা তার সম্মান ঠিক ততটাই বেশি এবং তাকে সেই কন্টেস্টের বিজয়ী হিসেবে ঘোষণা করা হয়। তবে তারা এই কন্টেস্টের আগে ছয় মাসের জন্য নিজেদের আলাদা করে নেয়, আর এই ছয় মাস তারা মোটা হওয়ার জন্য প্রচুর খাবার খেয়ে থাকে। তারা দুধের সাথে রক্ত মিশিয়েও খেয়ে থাকে। এর ফলে ছয় মাস পর তারা অনেক মোটা হয়ে যায়। এই কন্টেস্টের বিজয়ী ব্যক্তি সেই উপজাতির সবথেকে সুন্দরী মহিলাকে বিয়ে পর্যন্ত করতে পারেন। Number three, udabi tribe. সাধারণত মেয়েরা নিজেদের সৌন্দর্য বৃদ্ধির জন্য মেকআপ করে থাকে, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে উডাবে উপজাতির মেয়েরা মেকআপ করে না, বরং এখানে ছেলেরা মেকআপ করে। এরা তাদের চোখ, মুখ, চুল সব জায়গায় ভিন্ন ভিন্ন রং দিয়ে মেকআপ করে থাকে। এইভাবে মেকআপ করে প্রতিটি পুরুষ একে অপরের সাথে প্রতিযোগিতা করে। আসলে এই উপজাতির মানুষেরা একটি অনুষ্ঠানের আয়োজন করে, যেখানে ছেলেরা এইরকম অদ্ভুতভাবে সেজে আসে। তার ফলে সেখানে তাদের মধ্যে কম্পিটিশন হয় এবং সেই পুরুষ এই কম্পিটিশন বিজয়ী হয় যে সবথেকে অদ্ভুত রকম সাজতে পারে। এছাড়াও সেই পুরুষ তার পছন্দের মহিলার সাথে সময় পর্যন্ত কাটাতে পারে। এই প্রজাতির মানুষেরা প্রতিযোগিতায় বিজয়ী হওয়া পুরুষকে সবথেকে হ্যান্ডসাম বলে মনে করে। Number four, crocodile skin.
আমাদের শরীরে যদি কোনো ক্ষত থাকে তবে সেটিকে মুছে ফেলার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি, কিন্তু কিছু উপজাতি এমন রয়েছে যারা নিজেদের সুন্দর দেখানোর জন্য তীব্র যন্ত্রণা সহ্য করে পুরো শরীরে এমনই দাগ সৃষ্টি করে। এই ডিজাইনটি করার প্রক্রিয়াটি ভীষণ ভয়ানক। এই প্রজাতির মানুষেরা মনে করে যে তাদের পূর্বপুরুষ হয়তো কুমির ছিল, তাই সেই প্রজাতির কোনো ছেলে যখন আঠারো বছর বয়সের হয়ে থাকে তখন তাকে এই তীব্র যন্ত্রণা সহ্য করে এই ডিজাইনটি শরীরে করাতে হয়। পুরো শরীরকে কেটে এই ডিজাইনটি করানো হয়। তারা মনে করে যে পুরুষের শরীরে যত দাগ সে পুরুষ তত বেশি স্ট্রং এবং হ্যান্ডসাম। আজকের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট এবং লাইক করবেন। ধন্যবাদ।